আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আম তারেক একের পর এক বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে একের পর এক সমালোচনা করে যাচ্ছে এবং মিথ্যা প্রোপাগান্ডা করেই যাচ্ছে। যে আম তারেক একসময় জামাত শিবিরের পক্ষে কথা বলা ছাড়া তার কোনো কাজই ছিল না। তার অনলাইন সোশ্যাল মিডিয়ায় আসতে পারে জামাত শিবিরের পক্ষে কথা বলতে হবে এবং জনপ্রিয়তা অর্জন করতে হবে, ফলোয়ার অর্জন করতে হবে, টাকা পয়সা ইনকাম করতে হবে। এরকমের ধান্দা নিয়ে কিন্তু তারেক রহমান তার ফেসবুক, ইউটিউবে যাত্রা শুরু করেছিল। এখন অনেক ফ্যান ফলোয়ার হয়ে গেছে। 5ই আগস্টের পরে রাজনীতি ভিন্ন পথে চলে গিয়েছে। এখন জামাত শিবিরের সমালোচনা করা ছাড়া তার কোনো উপায় নাই। এখন তিনি জামাত শিবিরের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে সেখানে আজে বাজে মন্তব্য করতেছে। প্রিয় দর্শক, আজকের সংবাদ সম্মেলনে তিনি জামাত ইসলামের একজন এমপি প্রার্থী মুফতি আমির হামজাকে নিয়ে কিছু বাজে মন্তব্য করেছে এবং মিথ্যাচার করেছে, প্রোপাগান্ডা করেছে। চলেন তার বক্তব্যটা একটু শুনে আসি।
আমির হামজা না কি যেন আছে, সে বারবার চেষ্টা করে বলার যে ৭১ ছিল ভারতের ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের কথা বলার চেষ্টা করে এবং ৭১ প্রকৃত স্বাধীনতা না, এই ধরনের কথাবার্তা বলে। এই ধরনের বেয়াদবিমূলক কথাবার্তা যদি বলে, আমি জনগণকে বলবো আমির হামজাকে প্রতিহত করার জন্য।
প্রিয় দর্শক, এখানে আপনি শুনলেন মুফতি আমির হামজাকে নিয়ে তিনি অনেক উল্টোপাল্টা কথা বলেছেন। দেখেন, তিনি এখানে থ্রেট দিচ্ছেন আমির হামজাকে এবং জনগণ নাকি আমির হামজাকে প্রতিহত করবে। আরে কুলাঙ্গার আম তারেক, তুই কি বলতে চাস? তোর মতন আম তারেকরে কিন্তু খাইয়ে দিয়েছে সাংবাদিক ইলিয়াস। তুই বেশি বাড়ছিলি না? তোর দলের সমস্ত নেতাকর্মীরা এখন কোথায়, কই গেছে? তোদের দলে তো একজন পরিচিত কোনো লোক নাই তুই ছাড়া। তো সব গেছে কোথায়? সব কিন্তু আউট করে দিয়েছে সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াসের সাথে পাঙ্গা লড়ছিলি নে, তোর একবার ল্যাংটা করে ছেড়ে দিছে। ঠিক অনুরূপভাবে জামাত শিবিরের বিরুদ্ধে লাগতেছিস, জামাত শিবিরের লোকজনও কিন্তু তোরে একবারে ব্যানিশ করে দেবে। অতএব তোকে বলতে চাই, জামাত শিবিরের বিরুদ্ধে না লেগে সত্য কথা বল, হক কথা বল, নাহলে জনগণই তোর ভয়ঙ্কর অবস্থা করবে। তুই আমির হামজাকে কি উপদেশ দিচ্ছিস? তোর কি সেই যোগ্যতা আছে? তোর মুখ চোখ কথাবার্তা যখন তুই বলিস, তোর যে এক্সপ্রেশন, তুই যে মিথ্যা কথা বলতেছিস, তোর মুখে চোখ মুখেই সেটা ফুটে উঠতেছে। অর্থাৎ তোকে একটা পরামর্শ দেবো, এসব মিথ্যা কথা থেকে, জামাত শিবিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা থেকে বিরত থাক, নাহলে কিন্তু দেশের জনগণ তোরে ল্যাংটা করে পিটাইবে। আওয়ামী লীগের মতন কিন্তু তোর অবস্থা হবে।